নমস্কার, আজকে মঙ্গলের ট্রানজিট নিয়ে আপনাদের কিছু আলোচনা করব, তার উপর বেস করে কিছু কিছু জোডিয়াক সাইনে কোন কোন রাশির কী পজিটিভ এফেক্ট হয় সেটা নিয়ে আলোচনা করব। অলরেডি 27শে ডিসেম্বর এই 2023-এর 27শে রাত 11:40 মঙ্গল বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে প্রবেশ করেছে। তার প্রভাব কিন্তু 12টা রাশির উপরে কিন্তু পজিটিভ এবং নেগেটিভ পড়বে। সুতরাং এই মঙ্গলের রাশি পরিবর্তনে কোন কোন রাশির উপরে শুভ প্রভাব পড়বে সেটা একটু জেনে নিই। মঙ্গলের এই গোচরে singh রাশিরও কিন্তু যথেষ্ট সময়টা আপনার ফেভারে আসবে। মনের ইচ্ছা পূরণ হবে, মনের আকাঙ্ক্ষাগুলো আপনি পূরণ করার চেষ্টা করবেন, আটকে থাকা কাজগুলো উদ্যোগে মনের মধ্যে একটা কনফিডেন্স লেভেল হাই হবে এবং আপনি যদি কোনো প্রযুক্তি ইঞ্জিনিয়ারিং কাজে যুক্ত থাকেন সেখানেও আপনি সাকসেস পাবেন। প্রেমের সম্পর্কে যথেষ্ট সুখবর বয়ে আনবে, ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন, কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, আপনি অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে এবং লোকের কাছে সহযোগিতা পাবেন। কিন্তু একটা নিজের রাগ জেদটা কন্ট্রোলে রাখবেন। যেটা ওভারঅল কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটাই রিকোয়েস্ট, আর সবার কাছে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।